ঢেকে রাখার একটা বড় একটা ব্যাপার। যেমন বৃষ্টির সময় রেইনকোট আছে কিনা বলেন, আছে তো? শত্রুর কাছ থেকে, অমুসলিমদের কাছ থেকে, ইসলামের বহির্ভূত যারা আছে, ইসলামের দুশ্মনদের কাছ থেকে তোমাকে বাঁচার জন্য তোমার রেইনকোট হলো তোমার আচরণ সুন্দর। এটা যদি তুমি করতে পারো, তুমি মনে করবে 80%-এর উপরে তাকে তুমি পরাজিত করে ফেলেছো সুন্দর ব্যবহারের দ্বারা। এবার আসেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদেমের সাথে কটু শব্দ বলেন নাই, বাড়িতে কিছুই নেই তাও ফকির আসে নিয়মিত, একবারও তিনি রাগ করে বললেন না যে তোমার জ্ঞান বুদ্ধি আছে এই সেই। যেমন একটা লোক রাস্তায় দাঁড়িয়ে আছে, পরপর দুইজন তিনজন ফকির তার কাছে গিয়ে কিছু চাচ্ছে, উনি দিয়েছে হলে একজনকে, কিন্তু বাকি তিনজনকে বলতেছে কেবলই তো দিলাম না, আসলে জানো না, আসলে আপনি ওকে দেন নাই। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজ কোনোদিন করতেন না। কিন্তু আমাদের হুজুরদের একটা অভ্যাস, আমাদের যারা দিন ধর্ম প্র্যাকটিস করি সবার ক্ষেত্রেই একটা ব্যাপার যে আমার রাগ হলে আমি রাগ কন্ট্রোল করতে পারি না। বলে কিনা এরকম যে আমার যখন রাগ হয় আমি রাগ কন্ট্রোল করতে পারি না। এর থেকে মিথ্যা কথা, এর থেকে অভিনয় পৃথিবীতে আর হতে পারে না। সবাই আমার দিকে খেয়াল করবেন, যারা এই রোগে আক্রান্ত আছেন যে রাগ হয় না হয় না হলে আমার মাথা ঠিক থাকে না, আছেন এরকম রোগী এখানে? আমি সহজে রাগি না, রাগলে বউ কোনটা মা কোনটা দেখার টাইম নেই, পরিস্থিতি আমি জটিল করে ফেলি। খবরদার তোমরা আমাকে রাগায় নিও না। এমন বীর পুরুষ আছে নাকি? আছে, সমাজে আছে। সেই বীর পুরুষদের চিকিৎসা হওয়ার দরকার আছে না? আল্লাহর শপথ করে বলতেছি, আমি দায়িত্ব নিয়ে, আমি রফিক বিন সাঈদ এই মসজিদে এখন জুমার খুতবায় দাঁড়িয়ে 2 মিনিট এই রোগের চিকিৎসা আমি দিয়ে দেবো। এই 2 মিনিটের ভিতর আপনি নিজে বলবেন যে আমি এতদিন অভিনয় করছি। আপনি বাসায় এসে দেখতেছেন যে ভাতটা ঠান্ডা, অথচ গরম হওয়ার কথা হিসাবে, কেননা আপনি আমানত হিসেবে আপনার বউকে রেখে গেছেন বাড়িতে। আপনি 12 ঘন্টা ডিউটি করে বাসায় গিয়ে গরম ভাত চাওয়াটা খুব একটা পাপ না। অলসতার কারণে, ঘুমের কারণে মানুষ হিসেবে ভুল হয়ে গেছে আপনার স্ত্রীর, রেগে যাওয়াটা মনে হচ্ছে স্বাভাবিক। আমি 1 ঘন্টাকে ফোন দিয়ে বলেছি তুমি রান্না করে এখনো করো নাই কেন? কঠিন রাগ আপনার। এই কঠিন রাগের মুহূর্তে আপনি যে অফিসে ফোন মানে চাকরি করেন, সেই অফিসের মালিক, এমডি অথবা বড় ধরনের দায়িত্বশীল আপনাকে ফোন দিয়েছে। আপনি কেবল স্ত্রীকে পিটাতে যাবেন, মারতে যাবেন, ওই অবস্থায় ফোন বেজে উঠেছে। ফোনটা হাত দিয়ে দেখলেন যে ম্যানেজিং ডিরেক্টর ফোন দিয়েছে, এমডি ফোন দিয়েছে। বাংলাদেশে তো সবাই এমডি, কথা বুঝছেন? আমাদের দেশে সবাই এমডি, আপনি, আমি, এদের ভাই, সবাই আমরা এমডি। তো আমরা যখন বিদেশে যাই তখন বেশিরভাগ রাষ্ট্রের লোক এই দৃশ্যগুলি দেখে হাসে যে বাংলাদেশের বাঙালি পাইলেই তার নাম এমডি থাকবেই। আর মোহাম্মদের মানে বোঝানোর জন্য এমডি লিখতে হয়, এটা কোনো ভালো মানুষের কাজ করে দেয় নাই, কে জানি শুরু করে দিয়েছে এমডি মানে মোহাম্মদ। কে বলছে আপনাকে?
এটা কে আপনাকে এই কথাটা বলে দিল? মিম হা মিম দাল, আপনি নাউন খাটো করে ফেলবেন, একটা নাউন নাম, আপনি আল্লাহ রাসূলের নাম একটা চিহ্ন দিয়ে বললেন, এটা কিভাবে করতে গেলেন আপনি? কিছু লেখকের প্রতি আমাদের আপত্তি আছে, আপনারা রাগ করবেন না। 500 পৃষ্ঠার বই লেখছে, 500 পৃষ্ঠা তার জায়গা হইল, কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখার জায়গা নেই তার। লেখছে কি? দন্তেস্ব। দন্তেস্ব কিসের? বোঝেন নাই কথা? এটা আমার একটা স্বভাব, আমি একেবারে বাস্তব ঘটনা যেটা ঘটতেছে জীবন ঘনিষ্ঠ সেটা আনার আমি চেষ্টা করি। আমি 1000 পৃষ্ঠার বই আপনার পড়তে পারলাম, এত বড় তাফসির লিখলেন আপনি 7 খণ্ডে, এত বড় হাদিসের কিতাব আপনি লিখলেন, আর আমার নবীর নামের দরুদটা একটু লিখতে পারলেন না। লেখছে দন্তেস্ব আর বিসর্গর নাকি দুইটা দিয়ে থুয়ে দিয়েছে, নাকি মিথ্যা বলছি আমি? এটা করতে গেলেন কেন? সব জায়গা লিখতে হবে হয়তো আপনার জরুরি না, তবে লিখলে আপনাকে লিখতে হতো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা আপনার নামের আগে মুহাম্মদ দিতে হবে সেটা জরুরি না, কেননা এই দুনিয়াতে উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠ সন্তান নাম হলো আবু বকর। সেই মানুষটা প্রয়োজন মনে করে নাই, বাধ্য মনে করে নাই যে আমি লিখব মুহাম্মদ আবু বকর সিদ্দিক, এইটা তিনি মনে করে নাই, কারণ এটা ইবাদতগত কোনো কাজ না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার চিহ্ন এটা না যে আমি সারাটা জীবন আমার নামের সাথে তার নামটা যুক্ত করে রাখবো, দরকার নেই। কারণ নাম হলো মুহাম্মদ আলামিন, তাহলে উনি ভুল করেছে, না করলেই ভালো হতো। শুধু মুহাম্মদ রাখলে কত ভালো হতো, কত সুন্দর নাম, আলহামদুলিল্লাহ। শুধু আলামিন রাখলে কত ভালো হতো, একই সঙ্গে দুইটা নাম তিনি যুক্ত করে দিয়েছেন। কথা কি বোঝা যাচ্ছে? তো এইটা আমার উদ্দেশ্য সেটা না, যেটা বলি খেয়াল করবেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রতি আমাদের ইনসাফ করতে হবে। তিনি যদি সত্যি আমাদের আদর্শ হয়, তার রাগ হলে তিনি কি করতেন সেটা আমাদের জানার দরকার আছে কিনা। তো এমডি সাহেব ফোন দিয়েছে, তখন আপনি ফোনটা ধরে আপনি বলতেছেন যে তোর দাঁত ভেঙে দেব, ব্যাক করলো, ফোন দেওয়ার টাইম পাস না, এখন আমি স্ত্রীর উপর রাগি আছে, আমার যে মেজাজ খারাপ, এটা বলবেন তো নাকি? বুঝলাম না, আপনি রাগি আছেন তো, আপনার সাথে কথা বলা যাচ্ছে না, আপনার মা ওই ঘরে দরজা আটকা দিয়েছে, আমার ছেলের রাগ হয়েছে, ছেলে পেলে আর এক ঘরেতে এই ঘরে আসে না, যে বাপের অবস্থা খারাপ, এমন কঠিন মুহূর্তে আপনার ফোন দিয়েছে, তাহলে তাকে ছেড়ে দেবেন আপনি? অত কঠিন রাগের ভিতরে আপনার মুখ থেকে কেন জানি বারবার আসতেছে, জি স্যার, জি স্যার, জি স্যার, বলেন স্যার, স্যার কি করতে হবে স্যার বলেন, এখনই আসবো না পরে আসবো স্যার বলেন, কই গেল আপনার রাগ বলেন? তাহলে এগুলো অভিনয়, এটাকে আপনি স্বীকার করেন? আপনি সুন্দর আচরণ আপনি করেন না, এটা আপনার দুর্বলতা। আপনি যদি বলেন আমার হয় না, কেন জানি রাগটা বেশি, এটা আপনার কোনো জবাব হইল না, এটা আপনার একটা দুর্বলতা বলতে পারেন যে আমার এটা দুর্বলতা, কিন্তু আপনি এটা ইচ্ছা করেই করেন। প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, কুল্লুকুম রা বা কুল্লু মাসউলুন আন রায়াতিহি, প্রত্যেকটা মানুষকে বিচারের মাঠে দাঁড়াতে হবে তার কর্ম নিয়ে, তার প্রচেষ্টা নিয়ে, তার দায়িত্ব নিয়ে। এত সহজে আল্লাহ ছেড়ে দেবেন না। এবার আসেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার পরের ঘটনা, মানে আরাফার দিনে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম নাযিল হয়ে গেছে, কথাবার্তা সব শেষ, বিদায় হজের ভাষণ, সবাই যার যার মতো বাড়িতে চলে গেছে। তখন একজন ইহুদি উমার রাদিয়াল্লাহু আনহুকে ডাকতেছে, ডাকে বলতেছে, তোমরা তো বেয়াক্কেলি লোক, তোমাদের তো জ্ঞান কম, কেন কি হলো আমাদের? উনি রাগে না, এত রাগানোর চেষ্টা করে, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আর রাগেই না। সুবহানাল্লাহ। তোমাদের জ্ঞান নাই, তোমাদের মতো আমাদের উপরে যদি এই কোরআনের আয়াতটা নাজিল হতো ইহুদিদের প্রতি, তাহলে আমরা ঈদ পালন করতাম, ঈদ আমরা একটা ঈদের দিবস বানিয়ে নিতাম। এত সুন্দর একটা আয়াত নাজিল হইলো আর তোমরা পালন করো না দিন, এটা কোনো কথা? তখন উমার রাদিয়াল্লাহু আনহু হাসলেন আর জবাব দিলেন, শোনো ইহুদি, তুমি তো বুঝতে পারো নাই, আমাদের জন্য নবী ঘোষিত আল্লাহর সিদ্ধান্তে পৃথিবীতে দুইটা দিন আছে খুশির, তিন নাম্বার কোনো খুশির দিন পৃথিবীতে নাই, পালনীয় কথা বলেছেন। এক ঈদুল আজহা, দুই ঈদুল ফিতর। তখন ওই ইহুদি বলতেছে, আরে সেজন্যই তো বললাম যে তোমাদের জ্ঞান কম, এত সুন্দর একটা আয়াত যদি আমাদের ইহুদিদের প্রতি নাজিল হতো আমরা তিন নাম্বার ঈদের দিন বানায় নিতাম, খুশি হও নাই কেন তোমরা? কোন আয়াত? তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আয়াতটা আমরাও জানি, আমার নবী বলেছিলেন আরাফার দিনে বিদায় হজের ভাষণে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমার মনে আছে আয়াতটা, তবে এই আয়াতটা যেদিন নাজিল হয়েছে শুধু খুশির দিন না, পৃথিবীতে আল্লাহ মাটির উপরে সবচাইতে বেশি মানুষকে ক্ষমা করে যেদিন, সেদিনের ঘটনা ছিল এইটা। সুবহানাল্লাহ। তোমার মতো লোকের থেকে শুনি আমি আবার খুশি হব নাকি? আমার তো খুশি হয়েই আছে। এই দিনে আমার ভাইদেরকে আল্লাহ সবচেয়ে বেশি ক্ষমা করে থাকেন পাপ থেকে। তো সুন্দর আচরণ দিয়ে অনেক শক্ত বড় বড় জিনিসকে ঢেকে দেওয়া যায়, এটা আপনাকে প্রমাণ দিলাম। এবার আসেন কোরআন মাজিদের আয়াত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছে, ইদফা বিল্লাতি হি আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামিম। যদি আপনি সদাচরণ করেন তাহলে একটা লাভ হতে পারে, আপনি যে শত্রুর কাছে সহজে যেতে পারতেন না, তিনি নিজেই আপনার কাছে আসবে। আলহামদুলিল্লাহ। আরেকটি কথা নবী বলেছেন, আল আদাবু নূরুল আকল। আবার বলি, আল আদাবু নূরুল আকল। আদব হইল আকলের নূর। শব্দ বোঝেন? একটু কাতার ভেঙে বসেন তো ভাই, আপনাকে ডিঙিয়ে যাতে কাউকে না আসতে হয়, একটু এলোমেলো বসেন তো, একে মুখের উপর যারা আসছেন, গেটের সামনে যারা আছেন একটু কষ্ট করে দরজার সামনে থেকে সামনে এসে এলোমেলো বসবেন, দাঁড়ালে জায়গা হবে সবার ইনশাল্লাহ।
আল আদাবু নূরুল আকল, প্রত্যেকটা বাড়ির একটা প্রদীপ আছে, আলো আছে, প্রত্যেক অন্ধকারের জ্যোতি আছে, প্রত্যেক ধর্মের আলো আছে, প্রত্যেক জামানার নবী আছে, প্রত্যেক মসজিদের খতিব আছে, প্রত্যেক মসজিদের ইমাম আছে, প্রত্যেক মসজিদের মুয়াজ্জিন আছে, প্রত্যেক সন্তানের পিতা আছে, প্রত্যেক আদব, প্রত্যেক বিবেকের একটা নূর আছে। সে নূর হইল সদাচরণ, ভালো ব্যবহার, আদব। আল আদাব নূরুল আকল, জ্ঞানের আলো হলো আদব, এটা মনে রাখবেন। এবার আপনাকে বলি, লা আদাবা ইল্লা বি আকল, আদব হয় না, সচ্চরিত্র হয় না আকল ছাড়া। বিবেক যার নাই তার কি নাই? আদব নেই। বোঝা কি যাচ্ছে কথা? লা আদাব, আদব নাই, ইল্লা বি আকল, যার বিবেক নাই তার আকল নাই, জ্ঞান নেই। আদব নাই যার, জ্ঞান নাই তার। এখন আবার বলতেছে ওয়ালা আকল, তবে আকলও নাই, ইল্লা বি আদব, যার আদব নাই তার জ্ঞানও নাই। একটা সাথে আর একটা জড়িত না। আল হায়া ওয়াল ঈমান করনাহু জামিআ ইযা রুফিআ আহাদুহুমা রুফিআল আখর। ঈমান আর লজ্জা একসাথে জমা ধরে থাকে, একটা উঠে গেলে আর একটার জায়গা থাকে না, উঠে চলে যায়। ঠিক তেমনি বিবেক, বুদ্ধি, জ্ঞান আর আদব হইল একসাথে। এবার আপনাকে বলি, সদাচরণ যাতে মানুষ বেশি বেশি করে, এটা আপনি ঠিক না পাইলেও বাস মালিকরা ঠিক পাইছে, বাস মালিক সমিতি। কেউ কি বলতে পারবেন কেন? সদাচরণের কত বড় গুরুত্ব এইটা আপনি আর আমি না বুঝলেও এই যে বাস মালিক সমিতি ওরা বোঝে। ওরা বাসের ভিতরে লিখে দিয়েছে গ্যাপে গ্যাপে যে ব্যবহারে বংশের পরিচয়, লেখা নাই, ব্যবহারে বংশের পরিচয় তারা লিখে দিয়েছে। এ শব্দটা ভালো না খারাপ? হ্যাঁ ভালো, সবাই বললেন ভালো। আর আমি বলতেছি পৃথিবীতে এর থেকে নোংরা কথা হতে পারে না, এর থেকে জুলুমের, এর থেকে ছোট লোকের কথাই পৃথিবীতে নাই যে ব্যবহারে বংশের পরিচয় নাই, পৃথিবীতে নেই। আমি দায়িত্ব নিয়ে বলতেছি। কেন? আপনি স্টেশন রোড থেকে অথবা হোসেন মার্কেট থেকে আপনি যাবেন হলো গুলিস্তান, বাস ভাড়া 50 টাকা বা 60 টাকা, তা আপনি 40 টাকা দিচ্ছেন, 20 টাকা কম দেওয়ার কারণে ঝগড়া হচ্ছে, ঝামেলা হচ্ছে, গালাগালি করতেছেন, ভাড়া নিয়ে ডিস্টার্ব করতেছেন, তাতে আপনার বাপের কি জবাব দেন? আপনার দাদা ঠিক পাইছে এগুলি করতেছেন?
আপনি বাস কন্ট্রাক্টরের সাথে অশান্তি করতেছেন, এতে আপনার বাপের কি, আপনার মরা দাদার কি? ব্যবহারে বংশের পরিচয়, এর থেকে মিথ্যা কথা, মিথ্যা অপবাদ পৃথিবীতে নাই। ইসলামী শরিয়া থাকলে 80 লাঠি তাকে পিটানো লাগতো, এই কথাতে বলছি। ব্যবহারে যার যারটা তার তার পরিচয়, ব্যবহারে তার বাপেরও পরিচয় না, মারও পরিচয় না। বাপের ব্যবহার সেই ভালো, কথা বললেই মুস্কি হাসে, ছেলে গাঁজা খায়, তা কি এখন কি করবেন করেন? একই বাপের তিনটা ছেলে, দুইটা ছেলের সদাচরণ, দুইটা ছেলের ব্যবহার খুবই ভালো, অন্য মহল্লার মানুষ পর্যন্ত দৃষ্টান্ত দেয় অমুকের দুইটা ছেলে একটা জিনিস। এই দুইটা ছেলের আচরণ সুন্দর হওয়ার কারণে ওই দুই ছেলের দিকে তাকায় ওই লোক তার 3 নাম্বার ছেলের সাথে মেয়ে দেবে এমন লোক পৃথিবীতে নাই তদন্ত ছাড়া। বলবে ঠিক আছে যত ভালো হোক, যার সাথে মেয়ে বিয়ে দেবো সে কই? তাহলে ব্যবহারে বংশের পরিচয়, এর থেকে মিথ্যা কথা হতে পারে আপনারা মনে করেন? এটা জুলুম করা। কোন পিতা শিখায় দেয় নাই যে বাস কন্ট্রাক্টরের সাথে ঝামেলা করো, রাস্তাঘাটে গিয়ে কারোর সাথে মারামারি করো, শিখায় দেয় না। তবে যখন আপনি এই কুকাজটা করেন, এটার দায়ভার আপনার নিজের, আপনার বংশের কিছু আসে যায় না। দুই, কেউ যদি কারোর সাথে সদ্ব্যবহার করে, এর কারণেও তার বংশ গৌরব পায় কিনা জানি না, তবে সম্মান তার, তার নামের উপরে তার গোটা বংশ বিচার করতে গেলে আপনি বিপদে পড়ে যাবেন, এটা হবে না কোনোদিন। লা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, কেউ কারোর বোঝা বহন করবে না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ ওই বোঝা মানুষের প্রতি চাপান না যা মানুষের সাধ্যের বাইরে টেনে নিতে পারে না।